নমস্কার, আমি Mahadeb Dutta. চলুন, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে যে কামারপুকুর মেলা হয় সেখানেতে আপনারা আরামবাগ স্টেশনে নামতে পারেন কিংবা গোঘাট স্টেশনে। সেখান থেকে কীভাবে যাবেন, কামারপুকুর হয়ে যে সমস্ত গাড়িগুলো জয়রামবাটি যাচ্ছে সেই গাড়িগুলোই লাহাবাজারে নামবেন, কিংবা আরামবাগ বা গোঘাট থেকে যে সমস্ত গাড়িগুলো ঘাটাল, হলদিয়া এসব যাচ্ছে সেই সমস্ত গাড়িগুলো করে কামারপুকুর ছুটিতে নেমে বা কামারপুকুরে নেমে টোটোয় করেও আপনারা আসতে পারেন কামারপুকুর মেলা। তা আমরা এলাম, আমরা যেহেতু স্থানীয় বাইকে করে এসেছি।
আমরা মেলা দেখতে এসেছি, কামারপুকুর মেলা। ঠিক আছে বাবু?
প্রচুর বড় আকার এবং প্রচুর ভ্যারাইটির স্টল আছে, প্রচুর রকমের স্টল আছে। আশা করি ভালো লাগবে আসলে, আমাদের তো খুব ভালো লাগে প্রত্যেক বছর আসতে। সেখানেতে বিকালের দিকে এলাম, বিকালের দিকে খানিকক্ষণ মেলাতে ঘুরে কেপোর জন্য কিছু জিনিসপত্র কিনে এখানেতে মেলাতলাতেই একটা প্যান্ডেল করে ঠাকুর পুজো হয়, মা কালীর পুজো হয়। সেই প্যান্ডেলটায় মা কালীকে দর্শন করে প্রণাম করে আমরা মঠের সন্ধ্যারতি দেখতে যাব। কামারপুকুর মঠের সন্ধ্যারতি 6টা থেকে শুরু হয়। তো বিকালের দিকে মেলা ঘুরে আপনারা সন্ধ্যাবেলা এসে মঠে বসতে পারেন, অপূর্ব এক অনুভূতি লাভ করবেন। মঠের ভেতর তোমার যে পল্লীমঙ্গলের সমস্ত জিনিসপত্রগুলো শেখানো হয় সেগুলো বিক্রি হয় এবং প্রচুর পরিমাণে শ্রীরামকৃষ্ণদেবের বইপত্র বিক্রি হয়, তো আমরা কিনতে পারেন। তো ভিতরে ভিডিও অ্যালাউ নেই, নিজের বিবেকে লাগছিল ভিডিও করতে, তাই এখানেতেই ভিডিওটা অফ করলাম। ভেতরে মঠে অনেকক্ষণ সন্ধ্যারতি হচ্ছিলো, বসেছিলাম। তারপরেতে মেলাতে এসে কিছু খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বাড়ি চলে এলাম।